সো হাই ফ্রেন্ডস, চলো তোমাদেরকে আমি নিয়ে যাই আমার সেই বিখ্যাত গার্ডেনে, যেখানে আমি বিভিন্ন রকমের সবজি চাষ করেছি। আর সবজিগুলো দেখলে তোমাদের মাথা পুরো ঘুরে যাবে। চলো ফ্রেন্ডস, দেখা যাক কি সবজি ফলেছে আমার কাছে। চলো ফ্রেন্ডস, চলো তোমাদেরকে নিয়ে যাই সেই সবজি বাগানে, বিখ্যাত সবজি বাগানে আমি তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি। এই যে বাগানে আমি ঢুকে গেছি, চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই আমার কি গাছে কি ফলেছে। তো এই হচ্ছে আমার সবজি বাগান। উচ্ছে গাছে দেখো পটল হয়েছে, অনেক চেষ্টা করে এগুলো ফলানো হয়েছে, এই দেখো। আর এদিকে দেখো দুটো পেঁয়াজ হয়েছে, আর এদিকে লঙ্কা গাছে আলু হয়েছে, দেখো সুন্দর হয়েছে আলু। আর এদিকে হচ্ছে কুমড়ো গাছে টমেটো হয়েছে, দেখে নিয়েছো তোমরা। আর এদিকে আমি করে এগুলো তুলে রেখেছি, এই যে পটল, রসুন, ওদিকে উচ্ছে, শসা, কাঁচা লঙ্কা, এগুলো সব তুলে রেখেছি, বুঝতে পেরেছো? এই যে ছোট ছোট যে বিচুটি গাছগুলো দেখতে পাচ্ছ, এই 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 গাছগুলো হচ্ছে বিচুটি গাছ। এই বিচুটি গাছে কাঁচা লঙ্কা ফলিয়েছি। আর এই কচু গাছ দেখতে পাচ্ছ, এই কচু গাছগুলোতে আমি শসা ফলিয়েছি, আর উচ্ছে, একটা উচ্ছে হয়েছিল, আর শসা এই কচু গাছগুলোতে হয়েছিল। দেখেছো আমার বাগানগুলো কি সুন্দর চারিদিকে হয়ে আছে বিচুটি গাছ, ঠিক আছে? বিচুটি গাছে লঙ্কা তোমরা কখনো খেয়েছো কিনা জানি না, বা বিচুটি গাছে লঙ্কা ফলিয়েছি। বিশ্বাস করো ভাই বোনেরা, দাদা দিদিরা, এইটুখানি ফলাতে গিয়ে আমাকে যে কত মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে সে শুধুমাত্র আমি ছাড়া আর কেউ জানে না। ভগবান সাক্ষী আছে আমি কিভাবে যে দিনের পর দিন আমি স্বপ্ন দেখে গেছি, চেষ্টা করে গেছি। আমি সেই ছোটবেলা থেকেই বিজ্ঞানী হওয়ার চেষ্টা করেছি, সেটাতে আমি সফল হয়েছি, তার প্রমাণ তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এইটুখানি প্রমাণ দেখানোর পরে আর তোমরা কি দেখতে চাও বলো? আর আমার কাছ থেকে তোমরা কি আশা করতে পারো? আমি আর কি কি দেখাবো তোমাদের বলো?